জাহান্নামের বয়ান করা হয়, জান্নাতের বয়ান করা হয়, কবরের বয়ান করা হয়, আখিরাতের বয়ান করা হয়। আল্লাহ রাব্বুল আলামিন বলেন তারাই হচ্ছে মুমিন, তারাই হচ্ছে তারাই হচ্ছে প্রকৃত মুমিন। যখন তাদের সামনে আখিরাতের বয়ান করা হয়, কবরের বয়ান করা হয়, জাহান্নামের বয়ান করা হয়, তো আল্লাহ বলেন ওয়াজিলাত কুলুবুহুম, তখন মুমিনের দিলটা, তখন মুমিনের অন্তরটা ভয়ে কম্পিত হতে থাকে, ভয়ে কাঁপতে থাকে, থরথর থরথর করে কাঁপতে থাকে। প্রথম নাম্বার গুণ হচ্ছে যখন মুমিনের সামনে কোনো জিকির করা হয়, আল্লাহর কথা বলা হয়, জাহান্নামের কথা বলা হয়, পরজগতের যখন কথা বলা হয়, ওয়াজিলাত কুলুবুহুম, তখন মুমিনের দিলটা আল্লাহর ভয়ে থরথর থরথর করে কাঁপতে থাকে। নাম্বার দুই, এরপরে আল্লাহ বলেন ওয়াজিলাত কুলুবুহুম ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু। আর এরপরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন মুমিনের দ্বিতীয় নম্বর গুণ হচ্ছে মুমিনের সামনে যখন কোরআন তেলাওয়াত করা হয়, আল্লাহর কিতাব যখন মুমিনের সামনে পেশ করা হয়, কোরআন তেলাওয়াত করা হয়, তো এই জন্য আল্লাহ বলেন জাদাতুহুম ঈমানা, তখন মুমিনের ঈমানটা মজবুত হয়ে যায়, তখন মুমিনের ঈমানটা বৃদ্ধি পায়, তখন মুমিনের ঈমানটা শক্তিশালী মজবুত হয়ে যায়। এরপরে আল্লাহ বলেন মুমিন তো তারাই ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন, যারা আমি আল্লাহর প্রতি তাওয়াক্কুল করে, আমি আল্লাহর প্রতি যারা পূর্ণাঙ্গ বিশ্বাস রাখে, আমি আল্লাহর প্রতি যারা ভরসা রাখে, তারাই হচ্ছে প্রকৃত মুমিন। অতএব বন্ধু আমার, যখন আল্লাহর যখন কথা মুমিনের সামনে বলা হয়, তখন মুমিনের দিলটা আল্লাহর ভয়ে কাঁপতে থাকে। যখন কোরআন তেলাওয়াত করা হয় তখন মুমিনের ঈমানটা বৃদ্ধি পায়। আর মুমিন তো তারা যারা আল্লাহর উপরে তাওয়াক্কুল করে, আল্লাহর উপরে ভরসা রাখে। অতএব বন্ধু আমার, যে কোনো আপনি কাজ করুন না কেন, যে কোনো আপনি ব্যবসা করুন না কেন, সদা সর্বদা আল্লাহকে ভয় করে কাজ করবেন। এজন্য আল্লাহ বলেন ওমাইয়াত্তাকিল্লাহা ইয়াজআল লাহু মাখরাজা, যে বান্দা ব্যবসা করলো, ব্যবসা করার পরে আমি আল্লাহকে ভয় করলো, ভয় করে নামাজ পড়লো, যাকাত দিল, হজ করলো, ইবাদত থেকে নিয়ে ব্যবসা থেকে নিয়ে যা কিছু জিনিস আছে, যে বান্দা আমি আল্লাহকে ভয় করে কাজ করলো, আমি রব তাকে রিজিকে বরকত দান করব, ব্যবসাতে উন্নতি দান করব, তার পরিবারের সুখ আমি আল্লাহ দিব এবং তাকে বিপদ মুসিবত থেকে আমি রব বাঁচিয়ে নিব, তার কোনো চিন্তা রবে না, রবে না।
তাহলে মুমিন হতে গেলে পারে যে মুমিন হবে, যখনই আল্লাহর কথা বলা হবে, যখন জান্নাত জাহান্নাম পরজগতের যখন কথা তার সামনে পেশ করা হবে, যখন তার সামনে বলা হবে, তখন সেই ব্যক্তি ভয়ে কম্পিত হতে থাকবে। দ্বিতীয় নাম্বার হচ্ছে যখন সে মুমিনের সামনে কোরআন তেলাওয়াত করা হবে, ঈমানটা বেড়ে যাবে, ঈমান মজবুত হবে, ঈমান শক্তিশালী হবে, ঈমানটা বৃদ্ধি পাবে। এজন্য ভাই বন্ধু আমার, আপনি সব সময় আপনি ঈমানের সঙ্গে আপনি থাকার চেষ্টা করুন।